আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা ভাঙা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার সেই বাবা হ্যারিকেনের আলো জ্বলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিল। তুই আসার পর তোর নাম রেখেছিল সুকল্যাণ। মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতো, সবার ভালো চাইতেন মন থেকে। অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। বলতেন, দেখুন এদেশের মানুষের ঠিক মুক্তি হবে একদিন, অশিক্ষা থেকে, দারিদ্র থেকে, শোষণ থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বের করা মেজ মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা। তুই চুপটি হয়ে বসতিস বাবু হয়ে। আমরা একে একে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতাম। তোর বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু, উনি বলতেন, বেঁচে পড়তে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা পড়তে থাকা মানে কি মা? আমি বলতাম না কিছু, শুধু মনে মনে ধাম দুব্য দিতাম আর বলতে থাকতাম, ঠাকুর ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, ও যেন সত্যি মানুষ হয়, ওর যেন কোনো বিপদ না হয় ঠাকুর। কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি পয়সায় একটু দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই পায়েস খেতে বড্ড ভালোবাসতিস। তোর বাবা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা। তোর মনে আছে? মাঝে মাঝে বলতাম, তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম, সামনের মাসে দুটো জামা বানিয়ে নিও। উনি বলতেন, সামনের মাসে খোকনের উঁচু ক্লাস, খোকন বড় হচ্ছে, ভাবছি সামনের মাস থেকে আরো বাড়তি আছে দুধ নেব। দুধের শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে। শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে? ভাবছি সামনের মাস থেকে আরো বাড়তি দুটো টিউশনি নেব। সারাদিন টিউশন পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে একেবারে ক্লান্ত হয়ে পড়ত।
রাতের অন্ধকারে জোনাকিরা উঠোনের ধার ঘেঁষে বসত ঘরে, তুই পড়া মুখস্থ করতিস, আবহ সঙ্গীতের মতো তুই পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেননি। সত্যি কত বড় হলি তুই, সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর। তোর বাবা বললেন আরো বড়, উচ্চ শিক্ষায় জ্ঞান অর্জনের একমাত্র পথ, তুই আরো পড়লি, কত বড় চাকরি হলো তোর। তোর মনে আছে খোকন, প্রথম মাসে চাকরির মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কিছু এনেছিলি? হ্যাঁ, আমরা তখন চলে এসেছিলাম শ্যামবাজারে, দু কামরা সাজানো গোছানো ফ্ল্যাটে, অফিস থেকেই দিয়েছিল। সেই বাড়ি, সেই বারান্দা, কত স্মৃতি, কত ছবি। সেই বাড়িতেই তো, সেই বাড়িতেই তো আশ্বিনের এক ঝোড়ো বিকেলে তোর বাবা যেদিন চলে গেলেন, তুই বাবার বুকের ওপর পড়ে কাঁদছিলি হাপুস নয়নে। আমিও সেদিন সদ্য স্বামী হারা তোর মুখের দিকে দেখে ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়ে বলেছিলাম, কাঁদিস না খোকন, আমি তো আছি। আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এক বৃদ্ধাশ্রমে আমি একলা, বড় একলা খোকন। তোকে বড্ড দেখতে ইচ্ছে করছে রে খোকন, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা নিশ্চয়ই আজ সেই সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে সেই ফ্ল্যাটে, তোদের বাড়িতে আজকে নিশ্চয়ই পার্টি হচ্ছে না রে খোকন? খাওয়া দাওয়া, লোকজন, হইচই, খুব ভালো, খুব ভালো। আমার মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে মাঝে মাঝে রাত্রিতে তুই আমার পাশে শুয়ে হঠাৎ ভয়ে জড়িয়ে ধরতিস আমাকে। আমি বলতাম, ভয় কি রে খোকন, যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়িয়ে। তোদের এই আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতি মাও তো মা, ওরও তো আছে আমার খোকনের মতো চাঁদ আলো করার হীরের টুকরো। কিন্তু সময়ের এই কি আশ্চর্য পরিহাস, কি পরিবর্তন। আজ পয়লা শ্রাবণ খোকন, আজ তোর জন্মদিন। তুই জানিস খোকন, আজ আমি পায়েস রান্না করেছি, হ্যাঁ, তোরই পাঠানো টাকায়।
সেই পায়েসের বাটি সামনে নিয়ে সারা দিন বসে আছি একলা ঘরে। আমি বড় একলা খোকন, তুই একবার আসবি খোকন, একবার, শুধু একবার। নমস্কার।
তাই তো আমরা লক্ষ্য করছি এই বিধানসভা নির্বাচনেও আপনি চেষ্টা করছেন ময়না থেকে পালিয়ে অন্য কোথাও ভোটে দাঁড়িয়ে জিতার জন্য। আপনারা দেখেছেন এখানে লড়াই চলছে। আমাদের ময়নার প্রকৃত বিজেপির যে লড়াকু নেতা আমাদের চন্দন মণ্ডল, তিনি লড়াই করছেন। আমরা লক্ষ্য করি রাতের অন্ধকারে চন্দন মণ্ডলের দেওয়া ফ্লেক্সকে ছিঁড়ে ফেলে দিয়ে আপনার ফ্লেক্স উঠে যায়, এও আমরা লক্ষ্য করছি, এও দেখছি। ময়নার উন্নয়নের সঙ্গে যুক্ত তাকে তাকে সরিয়ে আপনি চেষ্টা করছেন ময়না আবার বিধায়ক হওয়ার জন্য। আবার আমাদের কাছে খবর, হারার ভয়ে আপনি আবার ময়না ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। ময়নার মানুষ এত বোকা নয়, আগামী ছাব্বিশের নির্বাচনে ময়নার মানুষ যোগ্য জবাব দিবে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।